পশ্চিমবঙ্গ আবাস দপ্তরের উদ্যোগে বসিরহাট জেলা হাসপাতালে উদ্বোধন হলো রাত্রিনিবাস। বহুদিন ধরে সমস্যার সম্মুখীন হচ্ছিল রোগীর পরিবারেরা। কোথাও থাকার জায়গা মিলত না, খোলা আকাশের নিচে থাকতে হতো তাদের। বুধবার সকাল 11টা নাগাদ এই উদ্বোধনের সূচনা করেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি। উপস্থিত ছিলেন বসিরহাট রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ রনি, বসিরহাট জেলা হাসপাতালের সুপার রবিউল ইসলাম সহ একাধিক বিশিষ্ট জনেরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বসিরহাট ডিস্ট্রিক্ট হসপিটালে সুপার স্পেশালিটি বিল্ডিংয়ের পাশে নাইট শেল্টার উদ্বোধন করলেন। এর মাধ্যমে 150 জন প্রায় পেশেন্টের বাড়ির লোক, যারা দূর দূরান্তের বিভিন্ন প্রান্তিক জায়গা থেকে এসছে, শহর গ্রাম থেকে এসছে, তারা এখানে এসে আশ্রয় গ্রহণ করতে পারবেন এবং অনেক দিন ধরে যাদেরকে রাস্তায় থাকতে হয়, এখানকার শেল্টারে থাকতে হয়, তারা নিজের বাড়ির মতন একটা আশ্রয়স্থল পাবেন, যার মাধ্যমে তারা এখানে উপকৃত হবেন এবং নিশ্চিন্ত মনে শীত, গ্রীষ্ম, বর্ষায় রাত্রিবাস করতে পারবেন।
এখানে কি কোনো কত টাকা করে নেওয়া হবে নাকি ফ্রি?
এই মুহূর্তে মেনটেনেন্সের পার্টটা, সেটা এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেই। সরকারের তরফ থেকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে, একটা সামান্য মেনটেনেন্স চার্জ নেওয়া হবে কিনা, কেননা অন্যান্য নাইট শেল্টারও একটা মেডিকেল কলেজ বা অন্যান্য যেখানে আছে একটা সামান্য মেনটেনেন্স চার্জ নেওয়া হয়, জাস্ট ফর মেনটেনেন্স। তবে ডেফিনেটলি সেটাকে আমরা ফ্রি অফ কস্টই মনে মনে ভাবতে পারি।